লক্ষ্য তো অনেক বড় বাংলাদেশ প্রথম প্রধান লক্ষ্য দেশের সম্মান বৃদ্ধি উজ্জ্বল করা দেশের মুখ প্লাস দ্য টিমকে একটা জায়গায় দেখতে চাই তো সেক্ষেত্রে এটা তো একটা অনেক বড় একটা ব্যাপার কীভাবে দেখব সো অনেক জায়গায় আমাদের কাজ করতে হবে আপনারা জানেন যে অনেক দিন ধরে কাজ হয়েছে হয় নাই অনেক কোশ্চেন আছে বাট আমাদের প্রধান প্রধান এবং প্রধানতম দায়িত্ব হচ্ছে আমার যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যা দেশকে এগিয়ে নিয়ে যাওয়া এটা যদি আমরা মাথায় রাখি বাংলাদেশ এবং বাংলাদেশ ক্রিকেট দল তাহলে আমাদের কাজগুলো খুব সহজ হবে আমাদের অন্যদিকে যদি ডাইভার্ট না হয়ে যাই সো ক্রিকেট টিম বাংলাদেশ ক্রিকেট অ্যাজ এ হোল অ্যান্ড বাংলাদেশ অ্যাজ এ কান্ট্রি আমরা এটাকে এগিয়ে নিয়ে যাই

Ai,

স্পেই আমাদের মিটিং যে কাজটা শেয়ার করেছে আমি আরেকবার স্মরণ করতে চাই আমার পাঠদার কিছু হয় নাই সো এইটা প্রথম যদি সেকেন্ড হলে গিয়ে আমি সবাইকে অনুরোধ করবো যে আমার নতুন দায়িত্ব আমি পুরো দৃষ্টার সততার সাথে চেষ্টা করব আমি একটা জিনিস সবার মাথায় যদি আপনারা ঢুকিয়ে নেন সবার আগে যদি আপনি দেশটার কথা চিন্তা করেন বাংলাদেশ অ্যান্ড তারপর বাংলাদেশ টিম তারপরে কিন্তু অনেক জিনিস ইজি হয়ে যাবে আমাদের জন্য আর আমি

রকে মানিকবে বাধা ছিল অবস্ট্রাকশন ছিল এইটাই আই এম শ્યોর আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাইরেক্টরে বোর্ড অফ ডাইরেক্টরস থেকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নবনির্বাচিত প্রেসিডেন্ট ফারুক আহমেদকে আমাদের প্রাক্তন ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ফারুক আহমেদ তাহলে थैंक